আচ্ছা, আজকে আমরা দেখব কমের সিপিপি লাস্ট ক্লাস। এখানে 3 দিন সময়, আমার 3 দিন মনে হয় হলে না, 3 দিন সময় আমাদের নেওয়া ঠিক হয়নি। 6 নম্বর প্রশ্ন দেখছিলাম। আচ্ছা, এটা এক্সট্রা দেখবো না, আজকে এটা শেষ করে দেবো। হ্যাঁ, এই যে এটাই, এই ধরনের আমি বলছিলাম এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা আছে। শুধুমাত্র ইনফরমেশন এখানে কি কি আছে দেখুন, এইটুকু ইনফরমেশন, ইয়ার, সেলস, প্রফিট, এটা আলোচনা করা হয়েছিল সেদিন। তো এইরকম ইনফরমেশন থাকলে আমাদের চেঞ্জ ইন সেলস, আমি বলছিলাম চেঞ্জ ইন সেলসের সূত্রতে আমাদের এটা ফেলাইতে হবে। এরকম আলোচনা করছিলাম, এটা আর দেখবো না, এর করে দেখবো। অঙ্কটা 2017 সালে আসছিল। এটা হচ্ছে বলা আছে এরকম, the following data extracted from the books of a company, একটি কোম্পানির বই থেকে নিম্নের ডাটাগুলো নেওয়া হয়েছে, এক্সট্রাক্টেড করা হয়েছে। অ্যানুয়াল সেলস, বার্ষিক বিক্রয়, মার্জিন অফ সেফটি, তারপরে আছে profit volume. Margin of safety মানে কি, এটা এমএস রেশিও, এমএস রেশিও। আর প্রফিট ভলিউম রেশিও মানে হচ্ছে PV ratio or CM ratio, একই কথাই। হ্যাঁ, তাহলে এইগুলো নামে ডাকা যায়। তাহলে আমাদের সেলস দেওয়া আছে, আমাদের সেলস হচ্ছে এমন একটা মাদার ইনফরমেশন যে এই ইনফরমেশন থেকে অনেক কিছু আমরা বের করতে পারি, বুঝতে পেরেছেন? তাই অনেক অন্য অঙ্কগুলোতে যেগুলো সেলস নেই সেগুলো তাকে সেলস টানে বের করার চিন্তা করি আমরা।
জি স্যার।
যে অঙ্কগুলোতে সেলস নেই সেগুলোতে সেলসগুলো আমরা বের করি, কারণ সেলসের উপরে এই ঘটনাগুলো ঘটে। আচ্ছা, তাহলে আমরা এখানে মাদার ইনফরমেশনটাই আছে আর শুধু পার্সেন্টেজ দেওয়া আছে। আমাদের break even sales in টাকা চেয়েছে, ব্রেক ইভেন সেলস ইন টাকা চেয়েছে। আচ্ছা, ব্রেক ইভেন কার সাথে সম্পর্কিত? দেখুন, আমি আপনাদের কিন্তু বলেছিলাম যে এই অধ্যায়ের অঙ্ক যদি থাকে বিইপি, এটা আপনাকে ক্যালকুলেশন করতে হবেই হবেই হবেই। তাহলে এই সূত্রটা আমাদের মাথায় রাখতেই হবে। এই ব্রেক ইভেনটা নির্ভর করে দুইটা, এর সাথে তিনটা বিষয় মানে ইয়ে হয়ে যায়। একটা হচ্ছে কি, একটা নির্ভর করে হচ্ছে এফসি, একটা হচ্ছে পিভি রেশিও, আর একটা হচ্ছে পিভি রেশিও, আর একটা হচ্ছে margin of safety, margin of safety ratio বা মার্জিন অফ সেফটি। এই তিনটা ইনফরমেশন যদি অঙ্কে থাকে তাহলে আমরা এটা সহজে করতে পারবো।
তাহলে সূত্র যদি আমি এর আগে আপনাদের বহুবার বলেছি, বিইপি কথা বলছি, এই তিনটা ক্লাসে বহুবার বলেছি, তাহলে এফসি কে যদি পিভি রেশিও দ্বারা ভাগ করি তাহলে বিইপি সেলস পাবো, কিন্তু এখানে এফসি নাই, তাই না? এখানে তো এফসি নাই, এখানে আছে হচ্ছে মার্জিন অফ সেফটি রেশিও এবং পিভি রেশিও বা সিএম রেশিও। আচ্ছা, তাহলে আমরা এটা আছে এটা নাই, কিন্তু আমার মার্জিন অফ সেফটি এখানে আছে। এখন আপনাদের একটু পূর্ব পাঠের পূর্ব আলোচনার মতো একটু একটা কথা হয়ে যায়। এখানে ধরুন এরকম সেলস, এটা হচ্ছে সেলস লাইন, জিরো অবস্থানে আছে। এটা হচ্ছে total sale, TS, total sale, total sale হচ্ছে 1 লক্ষ। আর এখানে আমাদের এতদূর পর্যন্ত আমাদের লাভ লস কিছুই না। এটা হলো আমাদের কত, 40,000, ধরুন 35,000, 35,000 পর্যন্ত যদি বিক্রি করি লাভ লস কিছুই না। আর আমাদের মোট বিক্রি করছে কত,
1 lakh.
1 lakh, TS total sales. ধরুন এইরকম অ্যানুয়াল সেলস হচ্ছে 1 লাখ, এই যেটা, হ্যাঁ আচ্ছা ওটাতে পড়ে যায়, অঙ্কতে পড়ে যায়, এটা আগে দেখি। আচ্ছা 1 লাখ। এখন আমাকে বলুন তো এটাকে এই সাবজেক্টের এই অধ্যায়ের ভাষায় আমরা এটাকে কি বলি? 35,000 ইউনিটকে
It's the break even point.
Break even point বলি, বিইপি, তাই না? আর এর পরে যে অংশটুকু, এই এরপর থেকে এই 1 লাখ পর্যন্ত যেটা বিক্রি করছে এইটুকু অংশকে আমরা কি বলি?
G G G. It's the profit margin.
এটুকু অংশকে বলি হচ্ছে প্রফিট। তো এর মধ্যে সবগুলোই যে প্রফিট তা বলা যাবে না, এর মধ্যে খরচ অন্তর্ভুক্ত আছে, তাই না? তাহলে একে একে বলি আমরা, ঠিকই ধরেছেন, একে বলি আমরা margin of safety, MS।
Margin of safety. G
এইটুকু অংশের নাম হচ্ছে মার্জিন, মানে 65,000 যে ইউনিট, এই 65,000 ইউনিট হচ্ছে, মানে 35,000 ইউনিট এর পর্যন্ত, আর এই যে 65,000 ইউনিট, এই 65,000 ইউনিট হচ্ছে মার্জিন অফ সেফটি। এই মার্জিন অফ সেফটির মধ্যে লাভ লুকায়িত থাকে, লাভ অন্তর্ভুক্ত থাকে, এটা মাথায় রাখবেন যে এত পর্যন্ত লাভ নাই আমাদের, এটা একটু কালার অন্য কালার নেই, আমাদের 35,000 পর্যন্ত কোনো লাভ নেই, লাভ শুরু এখান থেকে 35,000 পর, তাই না? তার মানে 65,000-এর মধ্যে লাভ লুকায়িত আছে।
G G
আচ্ছা, এখন আমরা সহজ এটা করতে পারবো। তাহলে বিপি যদি বের করতে চাই, তাহলে সেলস থেকে এই 1 লাখ টাকা থেকে 1 লাখ ইউনিট থেকে যদি 65,000 ইউনিট বাদ দেই, তাহলে আমরা 35,000 ইউনিট পাবো, তাই না? আর এই 35,000 ইউনিটই হচ্ছে বিপি ইউনিট, তাই না?
G
তার মানে Total sales থেকে যদি এমএস বাদ দিই, মার্জিন অফ সেফটি বাদ দিই, তাহলে বিপি পাবো, তাই না?
G. জি স্যার, জি স্যার।
তাহলে এখানে মার্জিন অফ সেফটি দেওয়া আছে, মার্জিন অফ সেফটি রেশিও দেওয়া আছে, তাহলে সে রেশিও দ্বারা যদি অ্যাপ্লাই করি তাহলে সেই রাশি পাবো আমরা। তাহলে এখানে আমরা মার্জিন অফ সেফটি রেশিও দেওয়া আছে, তাহলে এমএস সমান সমান কি হবে? এখানে মার্জিন অফ সেফটি সমান সমান হবে 2,10,000 গুণন কত, গুণন 35% মার্জিন অফ সেফটি দিলে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের কাছে মার্জিন অফ সেফটি এইটুকু অংশ, তাই না?
তাহলে সেটাই আমরা এখানে দেখব।
জি স্যার।
আচ্ছা, এটা আরেকবার ইয়ে করতে হবে প্রশ্নটা, সিপিবি সেলস, এটা এখানে। ওকে, আমরা এই সলিউশনে যাই। তো দেখুন এখানে, তাহলে এখানে আমরা প্রথমে বের করব অ্যানুয়াল, অনেকগুলো করতে বলছে এখানে। এখানে বলছে ব্রেক ইভেন সেলস ইন টাকা, মার্জিন অফ সেফটি ইন টাকা, অনেক বাড়াবে এখানে, সবই বের করতে হবে সহজেই। অ্যানুয়াল প্রফিট আছে, সেলস রিকোয়ার টু টার্গেট সেলের কথা বলছে, আর প্রফিট টার্গেট সেলের কথা বলছে। আচ্ছা যাই হোক, তাহলে এখানে আমরা প্রথমে বলছে বিপি টাকা, বিপি টাকা বের করতে বলছে। তাহলে বিপি টাকা বলতে আমরা বিপি রেশিও দ্বারা যদি গুণ করি তাহলে সেটা পাবো, তাই না? তো যে কথাটা আমি এর আগে বুঝালাম, এখানে এখানে বুঝালাম এখানে। আচ্ছা, এখানে আমাদের দুইভাবে করা যায়, বিভিন্ন রকম ভাবে করা যায় অঙ্কে, বুঝছেন? তো এখানে আমাদের যে কথাটা বললাম যে এখানে যেটা পার্সেন্টেজ করে যেটা বাড়াবে সেটা এমএস বাড়াবে। এই এমএসটা যদি মার্জিন অফ সেফটি যদি টোটাল সেলস থেকে বাদ দেয় তাহলে এটা পাবো। অথবা আমরা এখানে মার্জিন অফ সেফটি রেশিও দেওয়া আছে, মার্জিন অফ সেফটি রেশিও কোনটা, এটা না? ধরুন আমাদের মার্জিন অফ সেফটি রেশিও হচ্ছে এইটুকু অংশ, এটা কত দেওয়া আছে 35। তাহলে এটা যদি আমাদের 35 দেওয়া থাকে তাহলে এটা কত, 100%-এর মধ্যে এটা হচ্ছে 35, এইটুকু অংশ 35, তাহলে এইটুকু অংশ কি 65,
65
65%। তাহলে সেটাই আমরা এখানে এভাবে করেছি যে ওয়ার্কিং করে দেখিয়েছি, সূত্রটা এভাবে অ্যাপ্লাই করেছি আমরা। বিপি টাকা সমান সেলস গুণন বিপি রেশিও, কোনো সেলসকে তার রেশিও দ্বারা যদি গুণ করি তাহলে সেই রাশি পাই আমরা, অথবা এখানে আমরা সেলস থেকে যদি আমরা মার্জিন অফ সেফটি বাদ দেয় তাহলে সেটাও পাবো। তাহলে বিপি রেশিও এখানে নির্ণয় করছে 100% মাইনাস এমএস রেশিও, মানে 100% মাইনাস 35 সমান সমান কত, এত পার্সেন্ট। তাহলে এই পার্সেন্টেজ যদি আমরা সেলসের উপর অ্যাপ্লাই করি তাহলে এত টাকা পাবো। অথবা আপনি এভাবেও করতে পারেন, অথবা আপনি এভাবেও করতে পারেন যে ওয়ার্কিংয়ে এখানে যে BP sorry MS margin of safety, MS হচ্ছে সমান সমান কত, সেলসের উপর, সেলস হচ্ছে কত 2,10,000, 2,10,000 গুণন কত পার্সেন্ট এমএস আছে 35% না, 35% এমএস আছে এখানে, যে এমএস Margin of safety 35%। তাহলে 35% যদি আমরা করি, তাহলে এখানে 35% করলে আমরা 73,000 কত পাবো? 73,500 পাবো। ক্যালকুলেটর থাকলে করে দেন, তাহলে 73,500 পাবো। এটা হচ্ছে মার্জিন অফ সেফটি। তাহলে আমরা দুইভাবে করতে পারি, এটা হচ্ছে বিপি, এটা হচ্ছে এমএস, এটা হচ্ছে টোটাল সেল, এটা হচ্ছে জিরো, সেল শুরু এখান থেকে। তাহলে বিপি যোগ এমএস যদি করি টোটাল সেল হয়। তাহলে টোটাল সেল থেকে যদি আমরা এমএস বাদ দিয়ে বিপি পাবো, অথবা টোটাল সেল থেকে যদি বিপি বাদ দিয়ে এমএস পাবো, সহজ কথাই। তাহলে আমরা এখানে বিপি বের করতে বলছে, তাহলে এমএস আমরা বের করে নিলাম, বের করে নিয়ে এটা আমরা করলাম। এভাবে আমরা বিপি বের করতে পারি অথবা পার্সেন্টেজ আকারে করতে পারি, একই রেজাল্ট আসবে। তাহলে আমরা যদি বিপি এটা বের করি, তাহলে আমরা মার্জিন অফ সেফটি তো এখানে বের করলাম, অথবা আমরা এভাবে বের করতে পারি, মার্জিন অফ সেফটি সমান সেল গুণ হচ্ছে এমএস রেশিও, এমএস রেশিও যেটা দেওয়া আছে অঙ্কে, যেটা দেওয়া আছে 35%, এই যে অঙ্কে 35% দেওয়া আছে, এটা আমরা এভাবে করতে পারি। আচ্ছা, তো তার 35% এভাবে আমরা পেতে পারি। ক্যালকুলেটর একটা নিয়ে বসবেন, সায়েন্টিফিক না, বড় ক্যালকুলেটরগুলো নিয়ে বসবেন, তাহলে সহজে হিসাব করতে পারবেন আর কি। আচ্ছা, তারপরে আমাদের বলছে হচ্ছে অ্যানুয়াল প্রফিট চেয়েছে 3 নাম্বার। 3 নাম্বার বলছে অ্যানুয়াল প্রফিট। তো অ্যানুয়াল প্রফিট আমি আগেই আপনাদের বললাম, প্রফিট কার মধ্যে অন্তর্ভুক্ত আছে? এই 65-এর মধ্যে আছে না 35-এর মধ্যে আছে?
35-এ আছে স্যার।
হ্যাঁ, 35-এর মধ্যে আছে। তাহলে 35-এর মধ্যে যদি প্রফিট থাকে, তাহলে আমাদের 35% সমান সমান কত আছে? প্রফিট আছে 35-এর মধ্যে। তাহলে 35% সমান সমান আমাদের এখানে MS ratio, margin of safety ratio কত বাড়াইছে? এই যে 73,500 বাড়াইছে। তাহলে 73,500কে যদি পিভি রেশিও, প্রফিট বের করতে চাইলে প্রফিট ভলিউম রেশিও দ্বারা আমাদের গুণ করতে হবে। তাহলে প্রফিট ভলিউম রেশিও দ্বারা গুণ করবো, পিভি রেশিও দ্বারা গুণ করবো। তাহলে মার্জিন অফ সেফটি 73,500কে পিভি রেশিও দ্বারা গুণ করলে আমরা প্রফিট পাবো। আচ্ছা, এই পর্যন্ত আমাদের মোটামুটি সহজ। তারপরে বলা আছে এই ইনফরমেশনগুলোর উপর ভিত্তি করে আমাদের করতে বলছে যে অ্যানুয়াল প্রফিট তো করলাম, সেলস এখানে বলা আছে sales required to earn a profit of 40,000, এখানে 40,000 হবে, পয়েন্ট পড়েছে। যদি প্রফিট 40,000 টাকা অর্জন করতে চায় তাহলে সেলস কত রিকোয়ার্ড হবে, কত করতে হবে? তাহলে এরকম আপনাকে টার্গেট দিয়েছে যে আমরা এবছর এত টাকা প্রফিট করতে চাই, তাহলে সেল কত করতে হবে। তাহলে অ্যাজ এ আপনি ম্যানেজার হিসাবে আমাদের এটা বের করতে হবে যে তাহলে কত হবে। তখন আমরা টার্গেট সেলের সূত্র ব্যবহার করব।
টার্গেট সেলের সূত্র ইউজ করবো। এটা আমাদের বিভিন্ন যে টার্গেট সেট করে হেড অফিসের যে বড় বড় স্যাররা, সেই স্যারদের এগুলা কাজ বেশি দেয় আর কি। তাহলে টার্গেট সেল, হ্যাঁ আমরা ব্রাঞ্চের স্যাররা এগুলা খালি ইয়া করে দেয়।
জি স্যার।
আমাদের ব্রাঞ্চের স্যারদের কিছু ক্যালকুলেশন থাকতে পারে, কিন্তু তাদের কাজ বেশি আর কি। যাই হোক, টার্গেট সেলের
ফিল্ডের কাজ বেশি নাই তো স্যার, প্রফিটের কাজ এরা ভালো করতে পারে।
আচ্ছা, টার্গেট সেল আর বিপি সেলের সূত্র একই। বিপি সেলের সূত্র কি জানেন? এরকম এফসি কে মানে ফিক্সড কস্টকে সিএম রেশিও দ্বারা ভাগ বা পিবি রেশিও দ্বারা ভাগ, একই কথাই। তো এটাও ঠিক একই থাকবে, শুধু এফসির সাথে প্রফিটটা যোগ হবে, তাহলে হয়ে যাবে কি এটা টার্গেট সেল হয়ে যাবে, বিপি সেল আর তখন থাকবে না। সেই সূত্রটা এখানে লিখেছি। আচ্ছা, এখানে আমরা তাহলে এই মানগুলো বসিয়ে দেবো। আমরা এফসি সমান ফিক্সড কস্ট, ফিক্সড কস্ট কত সেটা আমরা এখানে বের করে নেবো, যে সব ইনফরমেশন আমাদের বের হয়ে গেছে। কন্ট্রিবিউশন থেকে যদি প্রফিট বাদ দেয় তাহলে আমরা প্রফিট পাবো, কন্ট্রিবিউশন থেকে যদি ফিক্সড কস্ট বাদ দেয় তাহলে আমরা কি বলে এফসি পাবো। অর্থাৎ আমরা সেলস মাইনাস ভিসি বাদ দিলে থাকে কি কন্ট্রিবিউশন সিএম, কন্ট্রিবিউশন মার্জিন, এখান থেকে যদি আমরা এফসি বাদ দেই তাহলে পাবো কি প্রফিট, তাই না? তার মানে কন্ট্রিবিউশন থেকে যদি এফসি বাদ দেয় প্রফিট পাবো, তার মানে কন্ট্রিবিউশন থেকে যদি প্রফিট বাদ দেয় তাহলে এফসি পাবো, একই কথাই, তাই না? এরকমভাবে আমরা কিন্তু এটা করতে পারি, এই সূত্রগুলো কাজে লাগাতে পারি। অর্থাৎ প্রথমের দিন এই বক্সটা দেখছিলাম কিন্তু আমরা, তো এই বক্সটা আমাদের মনে রাখতে হবে। তাহলে কন্ট্রিবিউশন থেকে যদি প্রফিট বাদ দেয় এটা পাবো। তো কন্ট্রিবিউশন সমান কি সেলস গুণন পিভি রেশিও, তাহলে পিভি রেশিও করে প্রফিট আমরা বাদ দেবো, সেলস গুণ পিভি রেশিও সমান এটা ক্যালকুলেশন করে আমরা এফসিটা এত টাকা নির্ণয় করবো। তাহলে এফসিটা বসে দিয়ে আর প্রফিট আমাদের টার্গেট প্রফিট অঙ্কে বলে দেওয়া আছে 40,000 টাকা, তাহলে 40,000 টাকা এখানে বসে দিয়ে আমরা সিএম রেশিও বার করা আছে, অঙ্কে দিয়ে আছে পিভি রেশিও বা সিএম রেশিও, তারা ভাগ করলে আমরা এই টাকাটা পাবো। এটা হচ্ছে আমাদের কাছে টার্গেট সেল। যদি 40,000 টাকা উপার্জন করতে চাই, যদি 40,000 টাকা এবারে লাভ করতে চাই, তাহলে আমাদের 2,25,389 টাকা বিক্রি করতে হবে। আচ্ছা, এখন আমাদের পরে আবার একটা টার্গেট দিয়েছে, পরে আবার টার্গেট দিয়েছে profit or loss on sale of টাকা 1,20,000। যদি 1,20,000 ইউনিট যদি আমরা বিক্রি করি তাহলে আমাদের লাভ অথবা লস কি হবে? এখন লাভ অথবা লস আমাদের কি হবে বলুন তো, কি হতে পারে?
সমান হবে। Profit or loss of sale সমান হবে স্যার।
হ্যাঁ, কেমন করে? এখানে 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 আগে বিপি ছিল কত, বিপি বের করছে কত, 1,36,500 যদি বিক্রি করি আমাদের লাভ লস কিছু হবে না। তাহলে আমরা কিভাবে 1,20,000 ইউনিট বিক্রি করে আমরা লাভের আশা দেখব?
জি স্যার।
লাভ কি তাহলে আশা করতে পারি?
Loss, loss.
Loss হবে।
না স্যার, লস।
এটা কিন্তু আমরা টেকনিক্যালি একটু দেখবো, তাহলে দেখলে আমরা বুঝতে পারবো যে কি ঘটনা ঘটবে আর কি। লস হবে যদি 1,20,000 টাকা বিক্রি করি তাহলে আমাদের লাভ অথবা লস কি হবে এটা প্রশ্ন চেয়েছে। তাহলে আমরা অটোমেটিক্যালি বিইপি টাকা হচ্ছে 1,36,000, এটা আমাদের বিইপি, এত টাকা পর্যন্ত লাভ লস কিছু হবে না। তাহলে এত উপরে যখন যাবে, এত যখন প্লাস হবে তখন লাভ হবে। তাহলে আমরা বিক্রয় করবো 1,20,000, তাহলে কি লাভের মুখ দেখতে পাবো? জীবনে দেখতে পাবো না। তার মানে লাভ হবে না, লস প্রজেক্ট। তাহলে এটা আমাদের লস হবে। লস হলে আমাদের সূত্রটা মাধ্যমে দেখাতে হবে, ওই টার্গেট সেলের সূত্র দিতে হবে। আমাদের টার্গেট দিচ্ছে, তাহলে FC profit ratio same ratio, তাহলে টার্গেট সেল কত? 1,20,000 টাকা ইয়ে করতে হবে। ফিক্সড কস্ট আমরা বের করেছি, প্রফিট আমাদের এখানে বের করতে হবে, প্রফিট অথবা লস আমাদের বের করতে হবে, তার 45% দ্বারা ভাগ করতে হবে। করে আমরা ক্যালকুলেশন করে প্রফিট মাইনাস ফিগার থাকে, মাইনাস ফিগার থাকা মানে কি এটা লস, হ্যাঁ মাইনাস ফিগার থাকা, প্রফিট মাইনাস ফিগার থাকা মানে লস। অথবা আমরা এটা এভাবে করতে পারি, প্রফিট আর লস সমান সমান contribution minus FC, contribution minus FC সমান এরকমভাবে আমরা এটা করতে পারি। কিন্তু আমরা এইভাবে করবো না, আমরা যখন ওইরকম একটা টার্গেট দেওয়া থাকবে টার্গেট সেলের সূত্রটা ইউজ করবো, তাহলে আমাদের মাথায় থাকবে আর কি। আচ্ছা, ওই যে অঙ্কটা দেখলাম ওই অঙ্ক এবং এই অঙ্ক একই। এখানে কিন্তু বলা আছে, কোনটা বলা আছে solution, try it yourself otherwise I am here same as June 2017 solution. হ্যাঁ, যেটা করা নাই সেটা কিন্তু ওই ইয়ার মতো করে দেওয়া আছে। আর এটাও ঠিক এরকম, try it yourself otherwise I am here same as June 2015 solution. এটা আমাদের একই অঙ্ক। এই অঙ্কটা প্রথম দিন মনে হয় দেখেছিলাম আমরা, এই অঙ্কটা দেখে দিবেন। হয়তো বিক্রয় দেওয়া আছে, আমাদের মার্জিন অফ সেফটি দেওয়া আছে, পিভি রেশিও দেওয়া আছে, আবার কিছু ফিক্সড খরচ এবং ইনক্রিজ করার পর সেলস ইনক্রিজ করার ফলে আমাদের মার্জিন অফ সেফটি বেড়ে গেছে, সরি মার্জিন অফ সেফটি কমে গেছে, আর পিভি রেশিও 30 থেকে 40% হয়েছে। তখন আমাদের কি হবে, আপনার পরিবর্তন হয়েছে। এটা ওই অঙ্কের মধ্যে সলিউশন, এটা দেখে নেবেন, এটাও এরকমই। আমরা 10 নম্বরটা একটু দেখবো, 10-এর পর 11।
Recording stopped.
আচ্ছা,
স্যার, আপনার রেকর্ডিং মনে হয় আবার প্রবলেম হচ্ছে।
যে আমার ইয়ে কি বল ডিভাইস ফুল হয়ে গেছে স্যার, সব এগুলা ডিলিট করতে হবে।
ঠিক আছে।
আচ্ছা, তারপরে এই অঙ্কটা দেখব। এই অঙ্কটা এখানে দেখুন, ডিসেম্বর 2019 বলা আছে এরকম, Nasrin Sultana is the advertising manager for Bata shoe store.
নাসরিন সুলতানা হচ্ছে বাটা শু স্টোরের অ্যাডভার্টাইজিং ম্যানেজার, বিজ্ঞাপন manager. She is currently working on a major promotional campaign. সে বর্তমানে একটি মেজর প্রমোশনাল ক্যাম্পেইনে কাজ করছে আর কি। ব্যাংকে যেমন আমাদের ক্যাম্পেইন হয় না, deposit campaign, loan campaign, credit campaign, advance campaign, এরকম বিভিন্ন ক্রেডিট কার্ড ক্যাম্পেইন, বিভিন্ন রকম ক্যাম্পেইন হয়, ওইরকম ক্যাম্পেইনে একটা কাজ করতেছে। আমাদের কোনো ব্যাংকের এক বড় স্যার আমাদের ব্যাংকে আসে জয়েন করছে, এরকম তো অনেক হরামাস হয়ে থাকে। আচ্ছা, তো এরকম বাটা শু স্টোরে নাসরিন অ্যাডভার্টাইজিং ম্যানেজার হিসেবে কাজ করছে এবং সে বর্তমানে একটা ক্যাম্পেইনের সাথে জড়িত। Her idea include the installation of a new lighting system and increase display space that will add টাকা 32,000 in fixed cost to the টাকা 2,88,000 currently spent. অর্থাৎ এটার জন্য মানে করতে চাই যে হার আইডিয়াস ইনক্লুড, তার আইডিয়ার মধ্যে অন্তর্ভুক্ত আছে যে সে আইডিয়া দিচ্ছে, মোট কথা যে the installation of a new lighting system. সে আসে এখন বলতেছে যে না, আমাদের যে বাটার শোরুমগুলো আছে এগুলা এরকম হবে না, এটা সেই আদিকালের, এরা সব লাইটিং সিস্টেম বাড়াতে হবে। হ্যাঁ, সে হচ্ছে আমাদের বোর্ড অফ ডাইরেক্টরদের সাথে বা সিনিয়র ম্যানেজমেন্টের সাথে সে পরামর্শ করছে যে না, এগুলা হবে না স্যার, এগুলো আমাদের লাইটিং সিস্টেম বাড়াতে হবে, চাকচিক্য বাড়াতে হবে। এর ফলে আমাদের মাত্র 32,000 টাকা অ্যাড করতে হবে। আমাদের ফিক্সড কস্ট ছিল 2,88,000 টাকা কারেন্টলি স্পেন্ট, যেটা বর্তমানে খরচ হয়, তার সাথে আরও will added আরও 32,000 টাকা যদি ফিক্সড কস্ট অ্যাড করি তাহলে আমাদের এটা সুন্দর হবে আর কি, লাইটিং সিস্টেমও বাড়বে, আমাদের ডিসপ্লে স্পেসটাও বাড়ে যাবে। এ কথা সে আইডিয়া দিচ্ছে। আচ্ছা, ইন অ্যাডিশন, আরও অতিরিক্ত Nasrin is proposing that a 5% price decrease. Nasrin এখানে আরও ইয়ে দিচ্ছে, মানে আরও প্রস্তাব দিচ্ছে যে 5% আমরা সেলস প্রাইস ডিক্রিজ করতে পারবো। অর্থাৎ 40 টাকা ছিল, 40 টাকা 5% হচ্ছে কত, 2 টাকা। তাহলে 2 টাকা যদি 40 টাকা থেকে বাদ দেয় তাহলে কত হচ্ছে 38 টাকা। এই 38 টাকা অর্থাৎ সেলস প্রাইস হচ্ছে 40 টাকা থেকে 38 টাকায় নেমে আসবে। সেলস প্রাইস আমরা ডিক্রিজ করতে পারবো। যখনই বিক্রয় মূল্য কমিয়ে দিতে পারবো তখন বেশি বিক্রয় হবে, তার ধারণা এটা যে বেশি বিক্রয় হবে তখন আমাদের লাভ বেশি হবে, এরকম। তো will produce 20% increase in sales volume. এর ফলে আমাদের বৃদ্ধি পাবে, এর ফলে আমাদের উৎপাদন বৃদ্ধি পাবে, 20% ইনক্রিজ হবে ইন সেল ভলিউম। মানে ওই যে যেটা বললাম যে সেল বৃদ্ধি পাবে, কত বৃদ্ধি পাবে, 20,000 টাকা, হ্যাঁ 20,000 ইউনিট থেকে বৃদ্ধি পেয়ে অর্থাৎ 24,000 হবে, তাই না?
20%।
20,000 20% কত, 4,000, 4,000 একসাথে যোগ করে 24,000, সেটা বলে দেওয়াই আছে এখানে। আচ্ছা, তাহলে সে আইডিয়া কি দিল, সে আরো প্রস্তাব দিল যে 5% হচ্ছে ডিক্রিজ হবে, মূল্য কমে যাবে, যখন বিক্রয় মূল্য কমে যাবে তখন লোকজন আসে বেশি বেশি কিনবে, তার ফলে আমাদের বিক্রয় বেশি হবে। সে এই আইডিয়াটা দিয়েছে।
5% ডিক্রিজ করার ফলে 20% বেড়ে যাবে এখানে। আচ্ছা, তারপরে বলা আছে ভেরিয়েবল কস্ট, অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ম্যানেজার লেভেলের অঙ্ক এগুলা, হ্যাঁ অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক। তো তারপর বলা আছে variable cost will remaining at টাকা কত, 22 পার পেয়ার অফ শু। প্রতি পেয়ার শুতে, প্রতি জোড়া শুতে আমাদের ভেরিয়েবল কস্ট হবে কত, 22 টাকা করে।
স্যার পানি খেয়ে নেন, স্যার পানি খেয়ে নেন।
না না, আচ্ছা ঠিক আছে। তো এখানে আমাদের ভেরিয়েবল কস্ট হচ্ছে কত, 22 টাকা করে। 22 টাকা করে এক জোড়া শুতে 22 টাকা করে ভেরিয়েবল কস্ট হবে। Management is impressed with Nasrin idea. Nasrin idea শুনে ম্যানেজমেন্ট অভিভূত যে বাপরে বাপ, এটা কোন ম্যানেজার আসলো, বিজ্ঞাপন ম্যানেজার, এই কি আইডিয়া আমাদের দিল। ম্যানেজমেন্ট অভিভূত বাট কনসার্ন, কিন্তু তারা শঙ্কিত, পাশাপাশি তারা শঙ্কিত about the effect this change will have on the break even point and the margin of safety. বলছে যে ম্যানেজমেন্ট ইমপ্রেসড, অভিভূত হয়েছে Nasrin idea, with Nasrin idea, Nasrin আইডিয়ার সাথে তারা অভিভূত হয়েছে, কিন্তু তার সাথে সাথে তার শঙ্কিত, তারা তার সাথে ভয়ে আছে, ভীত অবস্থায় আছে যে এটি ব্রেক ইভেন পয়েন্ট এবং মার্জিন অফ সেফটির উপর কি প্রভাব ফেলাইবে এটা নিয়ে ভীত অবস্থায় আছে। যদি এটা লাভ যদি এবছর কমে যায় তাহলে আমরা ইয়ার কাছে মানে বোর্ড অফ ডাইরেক্টরের কাছে কি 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 জবাব দিতে দিব, মানে এরকম একটা ভয়ে আছে ম্যানেজমেন্ট। সে ম্যানেজমেন্টকে আইডিয়া দিয়েছে, ভালো আইডিয়া দিয়েছে, বাট ম্যানেজমেন্ট এটা তার কথা শুনে অভিভূত, কিন্তু তারা পাশাপাশি শঙ্কিত যদি লস হয়ে যায়, যদি ব্রেক ইভেন পয়েন্ট, যদি আগে দেখা যাচ্ছে যে হচ্ছে 1 লক্ষ শু বিক্রি, 1 লক্ষ জোড়া শু বিক্রি করলে আমাদের ব্রেক ইভেন হতো, লাভ লস কিছু হতো না, এখন সেটা চলে গেছে হচ্ছে 1.5 লক্ষ, তখন ম্যানেজমেন্টের কাছে কি জবাব দিবে এমডি? এমডি ভয় থাকবে না? এইরকম এখানে ওদের ইয়েটা ধরে তুলছে আর কি। রিকোয়ার্ড, আপনার করণীয় কি? এখানে বলছে 1 নাম্বার আপনার করণীয়, compute the current break even point in unit and compare it to the break even point in unit if Nasrin ideas are used. বলছে compute the current break even point, আপনাকে কারেন্ট ব্রেক ইভেন পয়েন্ট আমাদের কম্পিউট করতে হবে, গণনা করতে হবে, ক্যালকুলেট করতে হবে এবং কম্পেয়ার করতে বলছে break even point unit Nasrin idea. Nasrin যে আইডিয়া ইউজ করছি সে আইডিয়া অনুযায়ী আমাদের ব্রেক ইভেন পয়েন্টটা আমাদের কম্পেয়ার করতে হবে, দুটার মধ্যে তুলনা করতে হবে কোনটা ভালো, নাসরিনটা ভালো না বর্তমানে যেটা আছে সেটাই ভালো। 2 নম্বর বলছে prepare CVP income statement. CVP income statement আমাদের তৈরি করতে হবে ফর কারেন্ট অপারেশন, মানে যেহেতু ম্যানেজমেন্ট শঙ্কিত অবস্থা আছে, যে দুটো ব্রেক ইভেন পয়েন্ট দেখবে আর হচ্ছে ইনকাম স্টেটমেন্ট দেখবে যে কোনটার আয়টা বেশি বা আয়টা কম হয়, এটা এই জিনিসটা দেখবে, তাই না? এই কথাটা এখানে বলা আছে যে নাসরিন চেঞ্জ আর ইন্ট্রোডিউস মানে বর্তমানে কারেন্ট অপারেশনের যে ইনকাম স্টেটমেন্ট এবং নাসরিনের চেঞ্জের ফলে যে ইনকাম স্টেটমেন্ট, এই দুটার মধ্যে আমাদের ইনকাম স্টেটমেন্ট তৈরি করতে বলছে। Would you make the change suggest, তুমি কোনটাকে সাজেস্ট করবে, কোন পরিবর্তনকে সাজেস্ট করবে, নাসরিনটা সাজেস্ট করবে না বর্তমানে যেটা আছে সেটাই সাজেস্ট করবে, এ কথা বলা আছে যে আপনি কোনটাকে সাজেস্ট করবেন। আচ্ছা, প্রথমে আমরা একটু এক নম্বরটা করি, এই এক নম্বরটা দেখবো আমরা। রিকোয়ার্ড, রিকোয়ার্ড মানে করণীয়, এটা কিন্তু আমাদের চাইছে। আমরা কিন্তু রিকোয়ার্ড ইনস্ট্রাকশন অঙ্কের ক্ষেত্রে এই জিনিসগুলো দেখবো, ইনস্ট্রাকশন, রিকোয়ার্ড, হ্যাঁ। আর এরকম অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা বেশিরভাগ যে জিনিসটা আমি স্টুডেন্ট পড়ে যে জিনিসটা পাইছি, স্যার অঙ্কে করতে বলছে কি এটা তো বুঝি না, অঙ্কে।